সলিমুল্লাহ হলের গার্ড বেরিয়ে আসলেন, আমাকে ধরে নিয়ে গেলেন, আমাকে মৌখিক বললেন তোমাকে পিটা হবে, মারা হবে, দুই ঘন্টা আটকে রাখলেন। এই তার কাটা মুক্ত করতে গিয়ে এই গাছের বডির থেকে তার কাটা লাইলন দড়ি তার মুক্ত করছি চার সাত দুই হাজার আঠারো তারিখ সকাল সাড়ে ছয়টা হইতে যশোর টাউন হল ময়দানের পূর্ব সাইড থেকে মেহগনি গাছ থেকে আমার শুরু। ইতিপূর্বে যশোর জেলা, খুলনা জেলা, সাতক্ষীরা জেলা, ঝিনাইদহ জেলা, চুয়াডাঙ্গা জেলা, মেহেরপুর জেলা, কুষ্টিয়া জেলা, রাজবাড়ী জেলা, আপনার ঢাকা জেলার একটা অংশ বা নারায়ণগঞ্জ জেলার একটা অংশ ইতিপূর্বে আমি তার কাটা মুক্ত করেছিলাম। তার কাটার সংখ্যা হচ্ছে আপনার প্রায় পনেরো মণ। বর্তমানে আমি প্রায় ষোলোশো কিলোমিটার এই বাইসাইকেলে জার্কিং করেছিলাম, প্রায় আঠাশ হাজার গাছ থেকে তার কাটা মুক্ত করে গেছিলাম। চব্বিশ সালে তেইশে পদক, পরিবেশ পদক আমাকে হাতে তুলে দিয়েছিলেন, কিছু অর্থ দিয়েছিলেন, সার্টিফিকেট দিয়েছিলেন আর একটা গিফট দিয়েছিলেন। এই অর্থটা সংখ্যা হচ্ছে দুই লক্ষ চুরাশি হাজার তিনশো চুয়ান্ন টাকা চেক দিয়েছিলেন। এইটা আমি আমার পরিবারের সকল মায়া ত্যাগ করে, আয়েস আরাম না করে আমি সম্পূর্ণ সাড়ে ছয় হাজার বিভিন্ন ফলর গাছের চারা বড় ছোট মিলে ঝিনাইদহ জেলা হরিণাকুণ্ডু থানা বাউন্ডারিতে আমি রোপণ করেছি। তো হাই স্কুল ছেলে মেয়েদের হাতে দিয়েছি, প্রাইমারি ছেলে মেয়েদের হাতে দিয়েছি, উপজেলা ভবন আয়না, থানা ভবন আয়না, বিভিন্ন সড়ক অন্তত দশ কিলোমিটার সড়কে আমি ইতিপূর্বে রোপণ করেছি। ওখান থেকে আমি যশোর এসেছিলাম। যশোর এসে জেলা পরিষদের একটা পুকুরি পাউড়িতে আবার আমি এখানে চারা রোপণ করেছি, প্রায় আট হাজার টাকার চারা। উপদেষ্টারা আমাকে নেমন্তন্ন দিয়েছিলেন। পৌষ মাসের পনেরো তারিখে আমি ঢাকায় অবস্থান করি। ষোলো তারিখে আমাদের আবহাওয়ানি মাঠের ওখান থেকে উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টার সাথে ছিলেন, তার কাটা মুক্ত করেছিলেন। উনি বলেছিলেন যে একটা আইনের দরকার। তা আমি বললাম যে আমার আন্দোলনের দুই হাজার বারো সালের দেয়াল লিখন আইন যেটা পরিবর্তন হয়েছে, যে গেজেট পাঠ হয়েছে, আমি গেজেটটা প্রকাশ করেছিলাম। এই গেজেটের আইনটা মোবাইল কোর্টে যে অ্যাকশান বা সাজা জরিমানার যে বিধানটা করেছে, এটা প্রয়োগ করলে আর কিছু লাগে না। কৃষক এই তার কাটা মারে না, একটা শ্রমিক তার কাটা মারে না, একটা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোবাইক, ক্ষুদ্র ব্যবসা তার তার কাটা মারে না। তার কাটা মারে কারা? মাস্টাররা মারেন। কোচিং সেন্টার, বিদ্যালয়তে ভর্তি চলিতেছে, ডাক্তার চিকিৎসা করিতেছে, পলিটিক্সম্যানরা সেবা করার জন্য আগে এসছে, তারাই কিন্তু এই তার কাটাগুলো বডিতে মারে। শুধু গাছের চারা এখানে তার কাটা মুক্ত করলে হবে না, এই এসিকে ফেরত আনতে গেলে আমাদের বৃক্ষ লাগানো অনিবার্য।
আমি চাচ্ছি সরকার যদি আমার সহানুভূতি করে, আমি কোথায় থাকবো? গাছতলায় বেশিরভাগ থাকতে হচ্ছে, আমার থাকার জায়গার প্রয়োজন, খাদ্য খাবারের প্রয়োজন। আপনারা জানেন যে একটা মানুষ চলার পথে যে খরচ, এই খরচটা আমার কাছে এখন আর টাকা নাই। আমি আমজনতার কাছে চেয়ে ভিক্ষুকের মতন আমি চেয়ে খাচ্ছি। আমি একাধিকবার রাষ্ট্র মর্যাদা পাওয়ার পরেও যে সেই রাষ্ট্রের রাজধানীতে আমি অভিযান চালাচ্ছি, এখনো পর্যন্ত আমাকে কেউ খরচ খরচ আপনার মধুগ্যাংটে ঢুকতে আমাদের ভাতচিড়ির ভিতরে যে ক্যান্টিনে যেতে বাঁ হাতে যে লেন্ডি গাছটা আছে, ওখানে এই লোহাটা, এরকম একাধিক লোহা ছিল, কিন্তু এইটা বের করতে আমার খুব কষ্ট হয়ে গেল, কারণ এই সাপলে কভার করছিল না। এই যে সাপলে যদি আমি সাপোর্ট না পাই, দেখেন কতগুলো ছড়ে গেছে, এই লোহাটা বার করতে কিভাবে। তারপরে কেন এটা তো ভিতরে গিয়ে জড়িয়েছে, এটা তো পেজ। তা যেখানে বিশ্ববিদ্যালয় যে শিক্ষকরা গাছের নিরাপত্তা দিতে পারে না, আমি জানি না এখান থেকে কি শিখবে আমাদের ছেলে মেয়েরা। অনেক বাধা। আমি শাহবাগ হয়ে আমি গেছি এখানে আমাদের করিমুল্লাহ হলের ওখানে রাস্তার সাইডে গাছ মুক্ত করছি, রোড লাগোয়া, গ্যাডাং করে করিমুল্লাহ হলের গার্ড বেরিয়ে আসলেন, আমাকে ধরে নিয়ে গেলেন, আমাকে মৌখিক বললেন তোমাকে পিটা হবে, মারা হবে, দুই ঘন্টা আটকে রাখলেন। এই তারকাটা মুক্ত করতে গিয়ে কিছুদিন আগে সলিমুল্লাহ হলের গার্ড যিনি চতুর্থ শ্রেণীর কর্মচারী, আমাকে জোর করে ধরে নিয়ে তার অফিসে দুই ঘন্টা বসিয়ে রেখেছিল। একজন রাজমিস্ত্রি পেশায় যখন আমার অর্থ হারিয়ে যায়, তখন আমি আবার রাজমিস্ত্রি কাজ করি, মাটি কাটা কাজ করি, ক্ষেত মজুরি কাজ করি, চাষের কাজ করি, এগুলো আমার সব জানা। আমি একজন ইমারত শ্রমিক, তো যেখানে টাকা ফুরিয়ে যায় সেখানে আমি আবার কাজ করি। একেবারে কাজ থেকে মুক্ত যেতে পারি না, কারণ আমার তো অর্থের প্রয়োজন, আমি তো হাত পেতে খেতে পারি না। তো এই মুহূর্তে আমাদের দরকার ঢাকা শহরে বিশেষ করে। আমি চাচ্ছি বাকি জীবনটা ঢাকা শহর সাজিয়ে দেওয়ার একটা মন মানসিক নিয়ে আমি এগিয়ে এসেছি। সরকার যদি আমাকে সহানুভূতি করেন, তাহলে ঢাকা শহরে আমি বৃক্ষ চারা রোপণ করব, বা যে বৃক্ষগুলো দাঁড়িয়ে আছে পানির জন্যে মারা যাচ্ছে, এগুলোকে পানি দেওয়ার দরকার। আমি যতক্ষণ আমার নিঃশ্বাস থাকবে, সুস্থ থাকবো, চলে ফিরে চলতে পারে, ততদিন আমি পরিবেশের কাজ করে যেতে চাই। এটা হচ্ছে আমার মূল পাওয়া। একান্ত সরকারের বা যারা ভালো মনে মানুষ আসে আমার পাশে দাঁড়াবার প্রয়োজন মনে করি, সেই মুহূর্তে প্রয়োজন আমি মনে করি।